বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই পড়ন্ত বিকালে বর্ষাকালের ঘন ঘটা আকাশ। এটা বান্দরবান জেলার লামা পাহাড়ি এলাকা। আপনারা আমার বন্ধু বান্ধব যারা আছেন, অনেকেই এই বান্দরবান জেলার লামা পর্যটন এলাকায় ঘুরতে আসতে চান সাহিত্য পর্যটনের জন্য এবং আমাকে এক নজর দেখার জন্য বা সাক্ষাতের জন্য। তো এই যে মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই মনোরম দৃশ্য বাংলাদেশের বিভিন্ন ঋতু অনুযায়ী বিভিন্ন ঋতুতে এক এক ধরনের দৃশ্য এখানে দেখা যায়। পাহাড়ি খুব মনোরম পরিবেশ। তো আপনারা যারা আসতে চান এই পাহাড়ি এলাকায় সাহিত্য পর্যটনে, আপনারা দেখে রাখতে পারেন মনোরম একটা সুন্দর দৃশ্য। আর আমি এখন দাঁড়িয়ে আছি বান্দরবান জেলার লামা পৌরসভা বাস টার্মিনালে। আপনারা দেশের যে কোনো এলাকা থেকে ঢাকাতে এসে ঢাকা গাবতলী, ফকিরাপুল, সায়দাবাদ এবং বিভিন্ন কাউন্টার থেকে আপনারা রাতের গাড়িতে উঠে ভোর 6টায় আপনারা এই টার্মিনালে এসে নেমে এখান থেকে আমার বাড়িতে যেতে পারবেন। তো আপনাদেরকে এই আপনাদের বেশ কিছু কয়েকজন বন্ধু, আমার একনিষ্ঠ বন্ধু, তাদের অনুরোধে আমি এই ভিডিওটা আমার ইউটিউব লাইভে দিলাম। আপনারা দয়া করে এখানে দেখবেন এবং দেখে ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা এবং শুভেচ্ছা রইল অন্তহীন অবিরাম। এই কামনায় আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।